খাতা খুলবে খাতা খুব খাতা খুলতে শিখেছে না অপেক্ষা করো ও সকাত আমার বাপকে টেনে কথা বলেছে আমার চাটাদের ট্রেনে কথা বলেছে আমার দাদুদের ট্রেনে কথা বলেছে আমার দাদুদের ট্রেনে ওর এত বড় ক্ষমতা আমরা তাবিজ বিক্রি করে খাই আমরা তাবিজ বিক্রি করে খাই এত বড় ক্ষমতা আমাদের কাছে কেউ আসবে না মাসিব শেষ আপনারা তো হাত পেতে টাকা নেন আমরা হাত পেতে টাকা নিই আমরা আমরা মানে কি আমার বাপ হচ্ছে আমরা মানে কি আমার বাপ হচ্ছে না হচ্ছিল সবাই পড়ে আমার দাদা হচ্ছে যার জন্যই আমার প্রতিবাদ আর আল্লাহর শকর আল্লাহর শকর ওরা বলছে আল্লাহর শকর গর্ব করে দেয় শওকাতকে এক জায়গায় বসে থাকতে বলুন আর আমাকে এক জায়গায় বসে দেন মানুষের ভালোবাসা এটা আমার দাদা হুজুকেরা দোয়া আমার রসুলের কদমে রসিলা আল্লাহ রহমান দেখেন ভণ্ডমো করে বেশি দিন চলে না ভণ্ডম করে বেশি দিন চলে না আর যদি আমি দাদা হুজুর কেলা আর রসুল পাখির কদম ধরে থাকতে পারি ইনশাল্লাহ আমাকে কেউ দমাতে পারবে না এজ্জত দেনোওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এটা সকাতে জানা নাই সহকাত মনে করছে ইজ্জতের দেনওয়ালার মালিক অর মমতা ব্যানার্জি অভিষেক ও একই মনে করছে আমরা মনে করি আমাদের ইজ্জতের দেনওয়ালার মালিক কে আল্লাহ লেনওয়ালার মালিক আল্লাহ কিন্তু শৌকাদের ইজ্জত দেনওয়ালার মালিক কে মমতা ব্যানার্জি অভিষেক আর একটা কথা বলেছে যে আগে ফুরফুরায় বছর বছর লক্ষ লক্ষ মানুষ আসতো আপনাদের কয়েকজনের জন্য নাকি ফুরফুরায় বছরে হাজার হাজার মানুষ আসছে না আচ্ছা যদি কেউ কালো চশমা চোখে দেয় দে ঘরে কে সে কি দেখতে পাবে কালো দেখবে আর যদি কেউ সাদা চশমা সাদা সাদা দেখবে তো ও কালো চশমা দিয়ে দেখছে তো ও তো কালো চশমা দিয়ে চোখে দেখছে যদি বলে থাকে আমি তাকে বলছি যে বলো তাকেই বলছি ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতে ফুরফুরা শরীফ এই ফুরফুরা আমি ভুল করলে আমি ধ্বংস হয়ে যাব ফুরফুরা শরীফ এমন একটা জিনিস আমি যদি দাদা হুজুরা সেলসার বেখিলাভ ছিল আমি নিজে ধ্বংস যাবো যেহেতু আল্লাহ কবুলিয়াতে সেলসেলা আমি আর তোমরা ও আমাদের ওদের দুজনকে সামনে ডেকে আমার দাদা হুজুরের খানদানকে বলে যাচ্ছে আপনারা শুনবেন আপনারা শুনবেন যদি মিথ্যা বলে জুতো খুলে আমাকে জুতো দিয়ে আমাকে আসবেন ও আমাকে বলতে ওকে বলতে দুজনকে বলতে গিয়ে ওদের দুজনকে অ্যাটাক করতে আমার দাদা হুজুরের সেলসেলাকে অ্যাটাক করছে এটা মেনে নেবো না এ মেনে নেবো না আর খাতা খাতা খুলবে খাতা খুব খাতা খুলতে শিখেছে না অপেক্ষা করো ইনশাল্লাহ জুলফিকারের বাচ্চা দাদা হুজুরের পুতা রুমির ওম্মত হয়ে বলছে আল্লাহ হকের হাফিজ আল্লাহ তোমার খাতা আল্লাহ খুলবে তোমার খাতা আল্লাহ খুলবে ইন্দ আল্লাহ ধন্যবাদ